মেক্সিকো, কানাডা, চীনের পর এবার ট্রাম্পের নজর ভারতীয় পণ্যে। দক্ষিণ এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশটির সঙ্গে বাণিজ্য নতুন করে শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি তিনি বলেন, ভারতসহ কিছু দেশ যুক্তরাষ্ট্রের পণ্যের উপর উচ্চ হারে শুল্ক আরোপ করে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে এটি যৌক্তিক নয়। শুধু হুঁশিয়ারি দিয়েই ক্ষান্ত থাকার মতো নন ডোনাল্ড ট্রাম্প। তাই তো ভারতসহ কয়েকটি দেশের সঙ্গে বাণিজ্যে 2 এপ্রিল থেকে পারস্পরিক শুল্কনীতি কার্যকরের ঘোষণা দিয়েছেন তিনি। বলেছেন, যুক্তরাষ্ট্রের পণ্যে যে পরিমাণ শুল্ক আরোপ করা হয় সমপরিমাণ শুল্ক বসাবে যুক্তরাষ্ট্র। দীর্ঘদিন ধরেই ভারতের শুল্কনীতির সমালোচনা করে আসছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতকে ট্যারিফ কিং বলেও উল্লেখ করেন তিনি। তার অভিযোগ, কিছু মার্কিন পণ্যের উপর 100% পর্যন্ত শুল্ক বসিয়েছে ভারত, যা যুক্তরাষ্ট্রের জন্য গ্রহণযোগ্য নয়। দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণ বাজারকে রক্ষা করার জন্য উচ্চ শুল্কনীতি অনুসরণ করে আসছে ভারত। ফলে বিদেশি পণ্যের দাম বেড়ে যায়, যা স্থানীয় উৎপাদকদের জন্য সুবিধাজনক। কিন্তু যুক্তরাষ্ট্র মনে করে এতে মার্কিন পণ্য ভারতের বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। ট্রাম্পকে সন্তুষ্ট করার লক্ষ্যে মোটরবাইক ও হুইস্কি সহ যুক্তরাষ্ট্র থেকে বেশ কিছু পণ্য আমদানিতে ইতোমধ্যে শুল্ক কমিয়েছে ভারত। একই সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে বেশি পরিমাণ তেল ও প্রাকৃতিক গ্যাস কেনা এবং নতুন বাণিজ্য চুক্তি আলোচনা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিল দিল্লি। এছাড়া যুক্তরাষ্ট্র সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পকে আশ্বস্ত করেছিলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তিতে আগ্রহী ভারত। কিন্তু এতেও সন্তুষ্ট নন ট্রাম্প। ট্রাম্পের সিদ্ধান্ত পরিবর্তনের শেষ চেষ্টা হিসেবে যুক্তরাষ্ট্র সফর করেছেন ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল। তার সঙ্গে ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রাজেশ আগরওয়াল। তাদের মূল উদ্দেশ্য ছিল ট্রাম্প প্রশাসনকে বোঝানো, যাতে ভারতকে এই শুল্কনীতির আওতার বাইরে রাখা হয়। কিন্তু ট্রাম্প প্রশাসন এতে রাজি হয়নি। বরং মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ট্রাম্প বলেন, অনেক দেশ আমাদের পণ্যের উপর অতিরিক্ত শুল্ক বসিয়েছে, এবার আমাদের পালা। ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত, মেক্সিকো, কানাডা সহ অন্য দেশ যত শুল্ক বসাবে, যুক্তরাষ্ট্র তাদের রপ্তানির উপর সমপরিমাণ শুল্ক বসাবে। সম্প্রতি এক ভাষণে ট্রাম্প মজা ছলে জানান, 1 এপ্রিল থেকে শুল্কনীতি কার্যকর করার কথা ভেবেছিলাম, কিন্তু এতে এপ্রিল ফুলের মতো শোনা যেতে পারে বলে একদিন পিছিয়ে 2 এপ্রিল থেকে কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, যদি কোনো দেশ আমাদের পণ্য আমদানিতে বাধা দেয়, তাহলে আমরাও তাদের জন্য একই রকম বাধা তৈরি করব। এই নীতিকে তিনি টিট ফর ট্যাট বা প্রতিশোধমূলক শুল্ক নীতি হিসাবেও উল্লেখ করেছেন।
ভারত এখনও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে এই শুল্কনীতির ফলে কয়েকটি বিষয় স্পষ্ট যে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পণ্য রপ্তানি ব্যয়বহুল হয়ে উঠবে। যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপক্ষীয় বাণিজ্যের নতুন চ্যালেঞ্জ তৈরি হবে, সাথে ভারতকে নতুন বাণিজ্য কৌশল নিতে হতে পারে। বাণিজ্য বিশ্লেষকদের মতে, ভারতকে এখন হয় যুক্তরাষ্ট্রের সাথে নতুন চুক্তি করতে হবে, নতুবা নিজের বাজার রক্ষা করতে বিকল্প পথ খুঁজতে হবে। শুল্কনীতি নিয়ে ভবিষ্যতে আলোচনা আরও জটিল হতে পারে।